না। পৃথিবীর সমস্ত মাখলুক যদি আল্লাহ পাকের ইবাদত ছেড়ে দেয়, তারপরও তিনি আল্লাহ। পৃথিবীর সমস্ত মানুষ যদি আল্লাহর রুকু সেজদা ছেড়ে দেয়, আল্লাহর এক চুল পরিমাণ ক্ষমতার মধ্যে কোনো আসে যায় না। দুনিয়ার মানুষ এরা না বলে যে জনগণ ক্ষমতার উৎস, যদিও ফাসিকি কথা। ক্ষমতা দেন কে? জোরে বলেন কে? আবার ক্ষমতা নিয়ে নেন কে? এ কথা বলেছেন কে? আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ পাক বলেন যে নবী আপনি এইভাবে বলুন যে আল্লাহ কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আপনি সমস্ত রাজত্বের মালিক, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে চান তাকে ক্ষমতা দেন। ক্ষমতা আল্লাহ দেন, ক্ষমতা ক্ষমতা কোনো জনগণ না, ক্ষমতার উৎস হলেন কে? আল্লাহ, আল্লাহ পাক। তো যেই আল্লাহ মানুষকে ক্ষমতা দেন, মানুষকে চেয়ারম্যান বানান, মেম্বার বানান, মানুষকে সম্মানিত করেন, মানুষকে অসম্মান করেন, কি সম্মানিত ব্যক্তিবর্গ, ডানে বামে সামনে পিছনে পাহারাদারের অভাব নাই। আর এখন ডান্ডা বেরি পড়ায়া চোরের মতো হাঁটানো হয়, জোরে কোন ঠিক না বেঠি? আল্লাহ পাক অত ইজ্জু মান তাশা, যাকে চান তাকে সম্মানিত করেন। ওলামায়ে কেরামের পায়ে হাতে ডান্ডা বেরি লাগানো হয়েছে, এর দ্বারা ওনাদের সম্মান কমে নাই, আল্লাহ আরো বাড়াই দিছেন। কারণ ওলামায়ে কেরাম যাদের উপর জুলুম করা হয়েছে তারা কি চোর নাকি বলেন? তারা কি ডাকাত? তারা কি হত্যাকারী? তারা কি লুণ্ঠনকারী? কিন্তু যাদেরকে ধরা হয়েছে সব চোর, জোরে কোন ঠিক না বেটি? সব চোর, সব হত্যাকারী। তো এত সম্মান গেল কোথায়? সম্মান আল্লাহ পাক দিয়েছিলেন, কিন্তু সম্মানের অপব্যবহার করা হয়েছে। ক্ষমতা দেওয়ার পর ক্ষমতার অপব্যবহার করলে আল্লাহ পাক একদিন, দুই দিন, চার দিন, এক বছর, দশ বছর, এরপর ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ পাকের ধরা বাড়ি মজবুত। ধরা ফেরাউনকে আল্লাহ পাক ছাড়েন নাই। যে ফেরাউন নিজেকে খোদা মনে করত, সেই ফেরাউনকে আল্লাহ সুবহানাহু তাআলা পানিতে চুবায়া মেরেছেন, ঠিক না বে ঠিক? এই জন্য এই সমস্ত ঘটনা এগুলো যারা ক্ষমতাবান তাদের জন্য সবক, তাদের জন্য শিক্ষা, তাদের জন্য এগুলো হলো উপলব্ধি করার বিষয়।
যাই হোক, বলতেছিলাম আল্লাহ পাকের প্রশংসা সকলে ছেড়ে দিলে আল্লাহর কোনো লস নাই, কোনো ক্ষতি নাই। এবাদত বন্দিগি সবাই ছেড়ে দিলে আল্লাহ পাকের রাজত্বের মধ্যে কোনো ঘাটতি নাই। কিন্তু আলহামদুলিল্লাহ যদি আমরা বলি, সুবহানাল্লাহ যদি আমরা বলি, আমাদের লাভ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, কাদের লাভ হবে? জোরে বলেন, কাদের লাভ? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলাআনি মা বাইনাস সামাই ওয়াল আরদ। নবীজি বলেন, আমার কোন উম্মত যদি সুবহানাল্লাহ বলে, আমার কোন উম্মত যদি আলহামদুলিল্লাহ বলে, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই দুটি শব্দ, সুবহানাল্লাহ অর্থ হলো আল্লাহ তুমি সমস্ত দোষ থেকে মুক্ত, আলহামদুলিল্লাহর অর্থ হলো আল্লাহ তুমি সমস্ত প্রশংসার মালিক। এই দুটি গুণে গুণান্বিত কালিমা শব্দ যখন কোনো আল্লাহর বান্দা বলবে, নবীজি বলেন তামলা আনিমা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের ফাঁক জায়গা আল্লাহ পাক তার জন্যে সওয়াব দিয়ে ভরট করে দিবেন। এই জন্যে বলতেছিলাম যে এই মাহফিলে আল্লাহ পাক আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহ তৌফিক না দিলে কি আমরা আসতে পারতাম? আমরা যদি প্যারালাইজ হয়ে পড়ে থাকতাম তাহলে কি আসতে পারতাম? আমাদের যদি পেটে প্রচণ্ড ব্যথা থাকতো আসতে পারতাম? এই সুস্থতা দিয়েছেন কে? আল্লাহ পাক দিয়েছেন, এই জন্য আসতে পেরেছি। আসার মন, মস্তিষ্ক, মানসিকতা, আসার নিয়ত, এটাও তো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। এই জন্য প্রশংসার মালিক কে? চিৎকার করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা হয়তো শুনেছেন মাহমুদিয়া মাদ্রাসার একাধিক ছাত্র কোরআনে হাফেজ হয়েছে, এদেরকে মাথায় পাগড়ি পরানো হবে। আলহামদুলিল্লাহ বলি, এদেরকে মাথায় পাগড়ি পরানো হবে আজকে। দিন শিক্ষা করা অমনই জরুরি, যেমন খাওয়া দাওয়া জরুরি, তার চেয়ে বেশি জরুরি হলো দিন শিক্ষা করা, ঈমান শিক্ষা করা, নামাজ শিক্ষা করা, কোরআনে পাকের শিক্ষা। এটা প্রত্যেকটা ইমানদারের জন্য জরুরি। প্রত্যেকটা ইমানদারের কোরআন শরীফ, নামাজ, রোজা, মাসলা মাসাইল এগুলো শিক্ষা করা, এগুলো জরুরি, এগুলো প্রয়োজন, এগুলো ফরজ।
তো এই মাহমুদিয়া মাদ্রাসার পক্ষ থেকে আজকে যাদেরকে পাগড়ি পরিধান করা হবে, পবিত্র কোরআনে পাকের হাফেজ তারা হলো। এই কোরআনকে মুখস্থ করার জন্যে এক একজন হাফেজ যে পরিমাণ কোরআনে পাকের তেলাওয়াত করে, একটা গ্রামের সব মানুষ মিলেও অতটা তেলাওয়াত হয় না। একটা হাফেজে কোরআন কোরআন মুখস্থ করার জন্যে যে পরিমাণ কোরআন শরীফ তেলাওয়াত করে, পুরা গ্রামের মধ্যে সকলে মিলে ওই পরিমাণ তেলাওয়াত। কারণ গ্রামের সকলে, এলাকার সকলে তেলাওয়াত জানে না। যারা জানে এদের মধ্যে বেশি অর্ধেক অশুদ্ধ, যাদের শুদ্ধ তারাও পড়ে না। সেই জমানা তো আর এখন নাই। আমার বাড়ি ধর্মগঞ্জ বাঙ্গারপাড়, জন্মস্থান বাপদাদার পূর্বপুরুষ। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। আমি ছোট্টবেলা এই ধর্মগঞ্জ এই গোদারাঘাটের কাছে আমাদের বাড়ি। ফজরের পরে যখন হাঁটতাম, বিভিন্ন ঘর থেকে কোরআনে পাকের তেলাওয়াতের আওয়াজ আসতো। মুরব্বীরা কোরআন শরীফ পড়তেন। সকালে দল বেঁধে মসজিদে পড়ার জন্যে সকল বাড়ি থেকে মসজিদের মক্তবের মধ্যে যেত এবং মানুষের ভিতরে একটা দিন দাঁড়ি ছিল। কিন্তু এখন যদিও দেখি অনেক মাদ্রাসা, কিন্তু মাদ্রাসার মধ্যে কোরআন শরীফ সীমাবদ্ধ। ঘরের মধ্যে টিভি, ঘরের মধ্যে টাচ মোবাইল, ঘরের মধ্যে ইন্ডিয়ান নাটক। জোরে কোন ঠিক না বেঠিক? শবে বরাতের রোজা মিস নাই, শবে বরাতের রোজা মিস করে না এরকম মহিলা। মহরমের আশুরার রোজা রাখে, নামাজ পড়ুক আর না পড়ুক রোজা রাখতেছে, আবার টিভির চ্যানেলগুলো ঠিক মতো দেখতেছে। ঘরের মধ্যে এই মোবাইলের মাধ্যমে গুনাহের কাজ চলতেছে, দিন থেকে সরে যাচ্ছে। মাদ্রাসার মাধ্যমে যতটা মেয়ে যতটা ছেলে দিনদার হচ্ছে, এদেরকে পারমানান দিনদার বানানো হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। মাদ্রাসার ছাত্রদেরকে আপনারা দেখেন, এরা যখন আস্তে আস্তে বড় হয়, দাড়িটা যখন হয়, এই দাড়ি যে রাখছে বাস রাখছে মওত পর্যন্ত, একদম এই দাড়ির প্রথম থেকে যখন দাড়ি গজাইছে সেই দাড়ি নিয়েই সে বড় হয়েছে, ঠিক না ঠিক? মেয়ে মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চারা এরা বরকা পড়ে, অথচ অনেক বুড়া বুড়া মহিলারা বিউটি পার্লারে গিয়া সাজগোজ করে বিবাহ খাওয়ার জন্যে। এরকম নরাধম মহিলা আছে না নাই? বয়স হয়ে গেছে, মেয়ে বিবাহ দিয়েছে, নাতিন বিবাহ দিয়েছে, এরপরে বিবাহ খাওয়ার জন্যে বিবাহের দাওয়াত পেয়েছে, বরকা তো নাই, সাজগোজ করে এই ষাট বছর পঞ্চান্ন বছরের মহিলাটা সে পঁচিশ বছরের সুরত ধরার চেষ্টা করছে। বিবাহ কি আর হবে না এই বুড়া মাতারির হবে সেটা আল্লাহই ভালো জানে। এদেরকে লজ্জা দিচ্ছে এই বালিকা মাদ্রাসার ছাত্রীরা। এরা দশ বছর বয়সে বরকা পরে, মারহাবা বলেন।
বরকা পরলে ভালো দেখা যায় না খারাপ দেখা যায়? জোরে বলেন, ভালো দেখা যায় না খারাপ দেখা যায়? এরপরে এই ছোট্ট ছোট্ট ছেলেরা মাথায় টুপি পরে ভালো দেখা যায় না খারাপ দেখা যায়? যে মেয়েরা ছোট্ট অবস্থায় বরকা পরে মাদ্রাসায় যায় আসে, কোরআন পড়ে, আরে এরা তো আল্লাহর মনোনীত, এরা আল্লাহ পাকের খুব পিয়ারা বান্দি, এরা মাসুম, এমনিই ছোট্ট, আবার কোরআন শরীফ পড়ে। এই জন্য যাদের ভিতরে ঈমান আছে, যাদের ভিতরে দিন, যাদের ভিতরে কোরআন, যাদের ভিতরে মসজিদ মাদ্রাসার মহব্বত, যাদের ভিতরে আল্লাহ আল্লাহর রাসূলের ভালোবাসা, যারা চান যে পৃথিবীতে দিন কায়েম হোক, দিন প্রতিষ্ঠা হোক, তারাই মাদ্রাসাকে মহব্বত করে, ঠিক না বেঠিক? কিন্তু যারা একবারে ওপেন চলাফেরা করতে চায়, যারা মহিলাদের সাথে আড্ডা মারতে চায়, যারা মহিলাদের চেহারা দেখতে চায়, যারা হারাম হালালের তমিজকে পৃথিবী থেকে উঠিয়ে দিতে চায়, যারা সুদ ঘুষকে পৃথিবীর মধ্যে কায়েম করতে চায়, যারা ইমান হারা করতে চায়, মানুষকে মুরতাদ বানাইতে চায়, যারা আমাদের দেশ থেকে ইসলামকে বিদায় করতে চায়, সেই কুলাঙ্গাররাই মাদ্রাসার বিরোধী। জোরে বলেন ঠিক না বেঠিক? তারাই মাদ্রাসার বিরোধিতা করে। একজন ইমানদার কখনো মাদ্রাসার বিরোধিতা করতে পারে না। অতএব মাদ্রাসা এগুলো হলো দ্বীনের ঘাঁটি, মাদ্রাসা হলো ইমানের ঘাঁটি। মাদ্রাসার বরকতে আজকে যারা মাদ্রাসায় পড়ি না তারা দাঁড়িয়ে রেখেছি ওলামা একরামের কথার বদৌলতে। জোরে কোন ঠিক কিনা? তাহলে ওলামা একরাম কি স্কুলে হয় না মাদ্রাসায় হয়? ইমামদের খতিবদের বক্তব্যের কারণে আমি একটু দিনদার নামাজি হলাম, তাহলে মসজিদের ইমাম এ কি স্কুল থেকে বের হয়, কলেজ থেকে বের হয়, নাকি কোনো মাদ্রাসা থেকে বের হয় বলেন? মাদ্রাসা থেকে মানুষ তৈয়ার হয়, মাদ্রাসা থেকে মানুষ তৈয়ার হয়, কওমি মাদ্রাসা থেকে দিনদার তৈয়ার হয়। এই সমস্ত মাদ্রাসার ওলামায়ে কেরাম এরা যদি দেশের নেতৃত্ব দিতে পারত, তারা যদি মন্ত্রী হতো, তারা যদি মিনিস্টার হতো, তাহলে আমাদের দেশের হাজার হাজার কোটি টাকা বাহিরে যেত না। জোরে কোন ঠিক না বেঠিক? তাহলে এত টাকা লুটপাট হতো না। যেই শিক্ষায় লুটপাট বন্ধ হয় না, যেই শিক্ষায় সন্ত্রাসী বন্ধ হয় না, যেই শিক্ষায় লোভ লালসা বন্ধ হয় না, যেই শিক্ষা গ্রহণ করার পর মন্ত্রী হওয়ার পরেও দেশের বড় চোর হয়, বোঝা গেল ওর নাম লেখাপড়া না। জোরে কোন ঠিক না বেঠিক? যেই লেখাপড়ার মধ্যে আল্লাহর ভয় নাই, যেই লেখাপড়ার মধ্যে নবীর তরিকা নাই, যেই লেখাপড়ার মধ্যে দিন নাই, যেই লেখাপড়ার দ্বারা আমাকে সুদ ঘুষ থেকে বাঁচাতে পারে না, সেই লেখাপড়ার নাম লেখাপড়া না। যেই লেখাপড়ায় আমাকে মানুষ বানাবে সেই লেখাপড়া হলো ধর্মীয় লেখাপড়া। এই জন্য আল্লাহ হেফাজত করলে এইভাবেই করেন। আমাদের দেশের সবচাইতে বড় ষড়যন্ত্র চলছিল লেখাপড়ার উপরে। আমাদের দেশে সবচাইতে ষড়যন্ত্র চলছিল স্কুলের মধ্যে এরকম শিক্ষা দাও, যেই শিক্ষা গ্রহণ করার কারণে যাতে মোরতাদ হয়ে যায়, খোদা বিমুখী হয়ে যায়, মসজিদ মাদ্রাসার বিরোধী হয়ে যায়, যেই শিক্ষা গ্রহণ করার দ্বারা ইসলাম আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়, সেই সিলেবাস তৈয়ার করার পায়তারা চলছিল আমাদের দেশে। জোরে কোন ঠিক না বেঠিক? এর বিরোধিতা সবচেয়ে বেশি করেছেন ওলামায়ে কেরাম, এর বিরোধিতা করেছেন কওমি মাদ্রাসা এবং বিভিন্ন ঘরানার ওলামায়ে কেরাম, যে শিক্ষা সিলেবাস এটা যেন ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী না হয়। কিন্তু যখন বেশি রকম চড়তে থাকে, এক সময় আল্লাহ পাকের পাকার হয়। এটা হলো শাহজালালের দেশ, জোরে কোন ঠিক না বেঠিক? এটা হলো শাহপরানের দেশ, এটা হলো হযরত হাফিজ হুজুরের দেশ, এটা হলো শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির দেশ, এটা হলো মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির দেশ, আহমদ শফির দেশ। জোরে কোন ঠিক না বেঠিক? এই দেশ হাজার হাজার মসজিদ মাদ্রাসায় ভরা, এই দেশে হাজার হাজার ওলামায়ে কেরাম। এই দেশ থেকে ইসলাম বিদায় করা অত সহজ না। এই দেশ থেকে কোনোদিন ইসলামকে বিদায় করতে পারবে না। জোরে কোন ঠিক না বেঠিক? আমাদের দেশে আমাদের দিকে তাকায় মাঝে মাঝে ভারত। আমাদের দেশের ইসলাম বিরোধী কর্মকাণ্ডের সবচাইতে বড় হোতা হলো ভারত। জোরে বলেন ঠিক না বেঠিক? এই হিন্দুত্ববাদী মোদী সরকার, তার ষড়যন্ত্রে আমাদের দেশে এত সব ঘটনা ঘটেছে, ওলামায়ে কেরাম মার খেয়েছে, হাত শাপলা চত্বরের মধ্যে শত শত ছাত্রদেরকে শহীদ করেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? এটা ছিল কুলাঙ্গারদের চক্রান্ত, কিন্তু এই রক্ত বৃথা যায় নাই। এই রক্তর দাম আল্লাহ পাক দিয়েছেন, দিবেন। এর দ্বারা শাপলা চত্বরের রক্তের দ্বারা আমাদের দেশের ইসলাম একদিন হবেই হবে। জোরে কোন ঠিক না বেঠিক? এবং আমাদের দেশের পাশের কোন দেশ যদি এই দেশের ইসলাম, এই দেশের সংস্কৃতি, এই দেশের এক ইঞ্চি মাটি দখল করতে আসে, তাহলে তাদেরকে ফেরত যেতে দেব না। সবাই রাজি আছেন? আল্লাহ সুবহানাহু তাআলা মসজিদগুলো, মাদ্রাসাগুলো, দিন ইমান সব নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।